তো আজকে আমি সকালবেলায় চলে আসছি আমাদের মাঠে। তো আমাদের যে লাল শাকগুলো আছে, তো সেই লাল শাকের গাছগুলো কাটবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আগের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে আমাদের কপি গাছগুলো কেমন হয়েছে। তো অন্যান্য জায়গা থেকে আমাদের এইখানে কিন্তু সবজির চাষটা একটু বেশি হয়, ধরতে গেলে 12 মাসে কিন্তু এখানে সবজির চাষটা হয়ে থাকে। তো আমরা যে ফুলকপিগুলো লাগাইছিলাম, তো মাঠের চারপাশ দিয়ে কিছু লাল শাক বুনছিলাম, তো সেই লাল শাকের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো সেই গাছগুলো থেকে এখন বীজ সংগ্রহ করা যাবে। তো লাল শাকের বীজ সংগ্রহের আগে দেখতে হবে যে বীজগুলো পাকছে কিনা। প্রথমে একটা গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে হাত দিয়ে ডলা দিলে, তো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো ছোট ছোট দানার মতো, এগুলোই হচ্ছে লাল শাকের বীজ। আর এগুলো কিন্তু এখন কাটার উপযুক্ত। আর এখন সেই লাল শাকগুলো আমি কাটতে আসছি। তো এগুলো বাড়ি নিয়ে রৌদ্র দিয়ে শুকিয়ে সংরক্ষণ করে রাখা হবে, যাতে পরবর্তী সিজনে আবার বুনতে পারি। তো সকালবেলার রৌদ্রটা অনেক মিষ্টি লাগছিল। তো গ্রামের মনোরম পরিবেশ আর পাখির কিচিরমিচির ডাক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।